Hello student, welcome to my class. আজকে আমি আলোচনা করতে চলেছি ক্লাস নাইনের কষে দেখি ফিফটিন পয়েন্ট ওয়ানের ছয়ের দাগের অঙ্কটা থেকে। দেখো ছয়ের দাগের অঙ্কটা কি বলেছে। আমাদের গ্রামে একটি বর্গাকার জমির প্রতিটি বাহুর দৈর্ঘ্য তিনশো মিটার। এই বর্গাকার জমির চারধার একই উচ্চতার তিন ডেসিমিটার চওড়া দেওয়াল দিয়ে ঘিরব। হিসাব করে দেখি প্রতি একশো বর্গমিটার জমিতে পাঁচ হাজার টাকা হিসেবে দেওয়ালের জন্য কত খরচ পড়বে। তাহলে প্রথমে দেখো, প্রথমে ছবিটা আগে বোঝার চেষ্টা করব, কারণ ছবি না বুঝলে এই অঙ্কটা করতে অনেক সমস্যা হবে। এখানে দেখো, মনে করো যে এ একটা বর্গাকার জমি, এই জমিটার প্রত্যেকটা বাহু বলেছে তিনশো, এটাও তিনশো, এটাও তিনশো, এটাও তিনশো, এটাও তিনশো। এবার বলেছে ওই জমিটার চারধারে যদি তিন ডেসিমিটার তিন ডেসিমিটার দেওয়াল দেওয়া হয় চওড়া, এগুলো সব মিটারে আছে, তাহলে হিসাব মতো আমাকে এটাও মিটারে আনতে হবে। তা তিন ডেসিমিটার মানে কি, ডেসিমিটারকে মিটারকে আনতে মিটারে আনতে গেলে কি করতে হয়, দশ দিয়ে ভাগ করতে হয়, তার মানে কত, জিরো দশমিক তিন মিটার। তাহলে দেখো জমির জমির বাইরের দিকে তো আর দেওয়াল হয় না, জমির ভেতরের দিকেই দেওয়াল হয়, কারণ জমিটা তো জমি পেরিয়ে কিছুটা দূর পর্যন্ত তো কেউ নিশ্চয়ই দেওয়াল তোলে না, জমির ভিতরেই দেওয়াল দেওয়াল তোলে। তাহলে এর ভিতরের দিকে কতটা করে আছে দেওয়াল, এদিকে এইদিকে আছে জিরো দশমিক তিন মিটার, আর এদিকেও আছে জিরো দশমিক তিন মিটার, এই সাইডেও জিরো দশমিক তিন আর এই সাইডেও জিরো দশমিক তিন মিটার। এবার আমাকে বার করতে হবে এই যে দেওয়ালটা দেওয়া হয়েছে এই দেওয়ালটা দিতে কত টাকা খরচা হচ্ছে। প্রথমে দেখো, প্রথমে আমি পুরো জমিটার ক্ষেত্রফল বার করি। কি লিখবো, যে বর্গাকার জমির প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত, প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান তিনশো মিটার। তাহলে বর্গাকার জমির ক্ষেত্রফল সমান কি হবে, ক্ষেত্রফল সমান হবে বাহু গুণ বাহু, এটা ফর্মুলা, এত বর্গমিটার। তাহলে বাহু যদি তিনশো হয় তাহলে তিনশো গুণ তিনশো হবে এত বর্গমিটার। তাহলে আমি লিখতে পারি তিনশো তার হোল স্কোয়ার, দুটো তিনশো মানে কি তার হোল স্কোয়ার, এত বর্গমিটার লিখতে পারি।
এরপর রাস্তা বাদে, এরপর কি লিখবো যে দেওয়াল বাদে বাকি অংশের ক্ষেত্রফল কত। তাহলে আগে দৈর্ঘ্যটা বার করি, দেওয়াল বাদে জমিটির দৈর্ঘ্য। দেখো জমির দৈর্ঘ্য আগে কত ছিল? তিনশো মিটার। সেখান থেকে এই যে এই যে আমি দেওয়ালটা চওড়া দেওয়াল করেছি, এই চওড়া কত? জিরো দশমিক তিন মিটার করে চওড়া। তার মানে প্রত্যেকটা সাইডে দেখো দৈর্ঘ্য বরাবর প্রত্যেকটা সাইডে জিরো দশমিক তিন মিটার করে কমেছে। তাহলে এদিকেও তিন জিরো দশমিক তিন মিটার কমেছে, এদিকেও, তার মানে টোটাল ক মিটার কমেছে? জিরো দশমিক তিন ইন্টু দুই। কারণ কি দু সাইডে একই, এদিক থেকেও কমছে আবার এদিক থেকেও কমছে। যদি আমি দৈর্ঘ্য বরাবর ধরি এদিক থেকেও কমছে আবার এদিক থেকেও কমছে, তাহলে কি দুবার কমছে, এক দৈর্ঘ্য বরাবর দুবার কমছে, তাহলে এত মিটার। তাহলে তিনশো মাইনাস জিরো দশমিক সিক্স মিটার, একে মাইনাস করলে কত হচ্ছে দেখো তিনশো দশমিক জিরো আর জিরো দশমিক সিক্স, ছয় করতে হলে দশ হবে চার দশমিক হাতে এক নয় নয় দুই, দুশো নিরানব্বই দশমিক চার মিটার। এবার তাহলে দেওয়াল বাদে জমিটির ক্ষেত্রফল কত হবে? আমরা জানি ক্ষেত্রফলের ফর্মুলা কি? বাহু গুণ বাহু, তাহলে ইকুয়াল টু বাহু কত? দুশো নিরানব্বই দশমিক চার, এটা গুণ এটা মানে গেটা স্কোয়ার, এত বর্গ মিটার লিখতে পারি। এবার এখান থেকে দেখো এই পুরোটা থেকে, পুরো জমিটা থেকে আমি যদি এই যে দেওয়ালটা দেওয়ার পর বাকি যে অংশটা পড়ে আছে এটাকে বাদ দিয়ে দিই, তবেই আমি দেওয়ালের এই যে দেওয়ালের ক্ষেত্রফলটা পাবো। তাহলে আমি লিখতে পারি অতএব দেওয়ালের ক্ষেত্রফল সমান পুরো জমিটা কত ছিল? তিনশো তার স্কোয়ার, সেখান থেকে মাইনাস আমি দেওয়াল বাদ দিয়ে যে অংশটা সেটাকে যদি বাদ দিই মানে কত দুশো নিরানব্বই দশমিক চার এত স্কোয়ার, তবে আমি দেওয়ালের ক্ষেত্রফলটা পাবো এত বর্গ মিটার। এটাকে আমি কি ফর্মুলা লিখতে পারি? A plus B A minus B. এখানে কি আছে? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা কি? A plus B into A minus B. সেই ফর্মুলা আমি বসালাম, এটাকে এ ধরলাম এটাকে বি ধরলাম, তাহলে এ প্লাস এই B into A minus B, দুটোকে যোগ করলে কত হচ্ছে পাঁচশো নিরানব্বই দশমিক চার ইন্টু এটাকে বিয়োগ করলে কত হচ্ছে দেখো তিনশো দশমিক জিরো আর দুশো নিরানব্বই দশমিক চার, তার মানে জিরো দশমিক সিক্স, জিরো দশমিক সিক্স। এটাকে গুণ করব, গুণ করলে কত হচ্ছে চার ছয় চব্বিশে চার, হাতে দুই, ছ নয় চুয়ান্ন, চুয়ান্ন আর দুই ছাপ্পান্ন, ছয় হাতে পাঁচ, ছ নয় চুয়ান্ন, চুয়ান্ন আর পাঁচে উনষাটের নয়, হাতে পাঁচ, পাঁচ ছয় তিরিশ আর পাঁচে পঁয়ত্রিশ, দু ঘর আগে দশমিক, এত বর্গ মিটার। এরপর আমাকে বলে দিয়েছে একশো বর্গ মিটার জমি জমিতে দেওয়াল দিতে খরচা হয় কত? পাঁচ হাজার টাকা। তাহলে এত বর্গ মিটার জমি, এত বর্গ মিটারে কত খরচা হয় সেটা বার করব। তাহলে আমি লিখতে পারি যে একশো বর্গ মিটার জমিতে খরচ হয় কত টাকা? পাঁচ হাজার টাকা। তাহলে এক বর্গ মিটার জমিতে খরচা হবে পাঁচ হাজার বাই একশো টাকা। আর ওখানে আমি কত পেয়েছিলাম? তিনশো উনষাট দশমিক ছয় চার। এত বর্গমিটার জমিতে খরচা হয় পাঁচ হাজার বাই একশো ইন্টু তিনশো উনষাট দশমিক ছয় চার। দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, তাহলে সমান দিয়ে শূন্য, চার পাঁচে কুড়ি শূন্য, হাতে দুই, পাঁচ ছয় তিরিশ, বত্রিশে দুই, হাতে তিন, পাঁচ নয় পঁয়তাল্লিশ আর তিনে আটচল্লিশের আট, হাতে চার, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ আর চারে উনত্রিশের নয়, হাতে দুই, তিন পাঁচে পনেরো, পনেরো আর দুয়ে সতেরো, দু ঘর আগে দশমিক, সমান কত? সতেরো হাজার নয়শো বিরাশি টাকা। তাহলে এটাই হয়ে গেল আনসার। নেক্সট দেখো সাতের অঙ্কটা কি বলেছে, রেহানাদের আয়তাকার বাগানের দৈর্ঘ্য চোদ্দ মিটার এবং প্রস্থ বারো মিটার। বাগানটির ভিতরের চারদিকে সমান চওড়া একটি রাস্তা তৈরি করতে প্রতি বর্গমিটারে কুড়ি টাকা হিসেবে মোট তেরোশো আশি টাকা খরচ হয়। তাহলে রাস্তাটা কতটা চওড়া? তাহলে দেখো মনে করো এটা একটা আয়তাকার বাগান যার দৈর্ঘ্য বলে দিয়েছে চোদ্দ আর প্রস্থ বলে দিয়েছে বারো, আর এর ভিতরে চারদিকে একটা চওড়া রাস্তা দেওয়া হলো। এর ভিতরে চারদিকে এই কতটা মাপের রাস্তা দেওয়া হয়েছে সেটা বলা নেই। তাহলে আমি ধরলাম যে এক্স মিটার চওড়া রাস্তা দেওয়া হয়েছে, চারিদিকে এক্স মিটার চওড়া রাস্তা দেওয়া হয়েছে। এবার এই রাস্তা এই কতটা চওড়া সেটাই আমাকে বার করতে হবে। তাহলে আমার প্রথমে কি আয়তাকার বাগানের দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, ক্ষেত্রফলটা বার করি। কি লিখবো যে আয়তাকার বাগানের দৈর্ঘ্য সমান কত? চোদ্দ মিটার, আর প্রস্থ কত? বারো মিটার। তাহলে অতএব আয়তাকার বাগানের ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল সমান হবে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, বারো ইন্টু চোদ্দ এত বর্গ মিটার সমান চার বারো আটচল্লিশের আট, হাতে চার, বারোকে বারো আর চারে ষোলো এত বর্গমিটার। এবার কি লিখবো? ধরি বাগানের চারিদিকে, বাগানের ভিতরে চারিদিকে এক্স মিটার চওড়া রাস্তা তৈরি করা হলো তৈরি করা হলো। তাহলে দেখো রাস্তা যখন তৈরি করা হবে, তাহলে এবার আমি কি করব, রাস্তা বাদে জমিটার ক্ষেত্রফল তাহলে কত হচ্ছে? অতএব আগের অঙ্কটার মতোই রাস্তা বাদে জমির জমির দৈর্ঘ্য ইকুয়াল টু আগে কত ছিল চোদ্দো, সেখান থেকে চওড়া রাস্তা করেছি ভেতর দিকে, তাহলে কি কমে গেছে, ডিস্টেন্স কমে গেছে, তাহলে দৈর্ঘ্য কতটা কমেছে দেখো, এদিক থেকে এক্স কমেছে, এদিক থেকে এক্স কমেছে, মানে টোটাল কত কমেছে টু এক্স কমেছে, মাইনাস টু এক্স এত মিটার। আর রাস্তা বাদে জমির প্রস্থ কতটা কমেছে, প্রস্থটা হয়েছে আগে ছিল বারো, সেখান থেকে মাইনাস টু এক্স, তাহলে এখন রাস্তা বাদে জমির ক্ষেত্রফলটা এখন কত হয়েছে, ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, মানে চোদ্দো মাইনাস টু এক্স ইন্টু কত বারো মাইনাস টু এক্স এত বর্গ মিটার। এরপরে দেখো আমাকে কি চেয়েছে, আমাকে কি বলে দিয়েছে, বলে দিয়েছে কি যে রাস্তাটা তৈরি করতে মোট খরচা হয়েছে তেরোশো আশি টাকা। তাহলে আমি লিখতে পারি রাস্তার ক্ষেত্রফল বার করব, রাস্তার ক্ষেত্রফল সমান, দেখো রাস্তার ক্ষেত্রফল মানে কি পুরো যে জমিটা, জমিটার ক্ষেত্রফল কত একশো আটষট্টি, সেখান থেকে আমি যদি এই যে সেখান থেকে আমি যদি বিয়োগ করি এই রাস্তা বাদে যে অংশটা, মানে এই পুরো যে পুরো যে জমিটার ক্ষেত্রফল, সেখান থেকে আমি যদি রাস্তা বাদে এই অংশটাকে বাদ দিয়ে দিই তবেই আমি এই রাস্তার ক্ষেত্রফলটা পাবো। তাহলে সে জমি রাস্তা বাদে জমি জমির ক্ষেত্রফল কত চোদ্দো মাইনাস টু এক্স ইন্টু বারো মাইনাস টু এক্স, এটাকে ব্র্যাকেটের মধ্যে রেখেছি ক্যালকুলেশনের সুবিধার্থে, এত বর্গমিটার। তাহলে দেখো পুরো জমিটা ছিল একশো আটষট্টি, সেখান থেকে আমি কি করলাম রাস্তা বাদে জমির ক্ষেত্রফলটা বাদ দিয়ে দিলাম। এবার এবার অঙ্কে কি বলেছে যে প্রতি বর্গমিটারে কি হয় কুড়ি টাকা খরচ হয়, তাহলে কি এক বর্গমিটারে খরচ হয় কুড়ি টাকা। তাহলে আমি আমার রাস্তার ক্ষেত্রফল আমি কত পেয়েছিলাম একশো আটষট্টি মাইনাস যে ব্র্যাকেটে চোদ্দো মাইনাস টু এক্স ইন্টু বারো মাইনাস টু এক্স, তাহলে এত বর্গমিটারে কত খরচ হবে, এত বর্গমিটারে খরচ হবে সমান কি হবে একশো আটষট্টি মাইনাস চোদ্দো মাইনাস টু এক্স ইন্টু বারো মাইনাস টু এক্স, তার সঙ্গে কত গুণ হবে, এই পুরোটার সঙ্গে গুণ হবে কুড়ি, কারণ এক বর্গমিটারে কুড়ি টাকা খরচা হলে এত বর্গমিটারে এর সঙ্গে গুণ কুড়ি হয়। এবার শর্তানুসারে দেখো এই খরচের মানটাই আমাকে বইয়ে দিয়ে দিয়েছে তেরোশো আশি টাকা, এই খরচের মানটাই। তাহলে এই অংশটা সমান আমি তেরোশো আশি লিখতে পারি, একশো আটষট্টি মাইনাস চোদ্দো মাইনাস টু এক্স ইন্টু বারো মাইনাস টু এক্স ইন্টু কুড়ি সমান কত তেরোশো আশি। এবার দেখো আমি আমার এই কুড়িটা দরকার নেই, কুড়িটাকে ডান দিকে নিয়ে যাই, তাহলে কি আসছে একশো আটষট্টি মাইনাস চোদ্দো মাইনাস টু এক্স ইন্টু বারো minus two x equal to তেরোশো আশি বাই কুড়ি। শূন্য শূন্য কাটলো, দুই দিয়ে কাটলো দুই একে দুই, ছ দুয়ে বারো, ন দুয়ে আঠেরো। একশো আটষট্টি মাইনাস একে যদি গুণ করি চোদ্দোর সঙ্গে বারো, তাহলে হবে কত চার বারো আটচল্লিশের আট, হাতে চার, বারোকে বারো হাজার ষোলো, এত মাইনাস আবার এই চোদ্দোর সঙ্গে টু এক্স গুণ চোদ্দো দুয়ে আঠাশ এক্স, এই মাইনাস বারোর সঙ্গে টু এক্স, বারো দুয়ে চব্বিশ এক্স। এরপরে কি এই মাইনাস আর এই মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, টু এক্স আর টু এক্স, দু দুয়ে চার আর দুটো এক্স মানে এক্স স্কোয়ার হয়ে গেল, সমান কত সিক্সটি নাইন। বা এবার দেখো একশো আটষট্টি মাইনাস আছে, মাইনাসের পরে আমি ব্র্যাকেটটাকে ওপেন করব, ব্র্যাকেটটাকে ওপেন করলে ভিতরে চিহ্নগুলো সব চেঞ্জ হয়ে যাবে, তাহলে একশো আটষট্টি এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, আঠাশ এক্স এই মাইনাসটাও প্লাস হয়ে যাবে, চব্বিশ এক্স এই প্লাসটা মাইনাস হয়ে যাবে, four x square equal to sixty nine. একশো আটষট্টি একশো আটষট্টি কেটে গেল, বা এটা যোগ করলে কত হচ্ছে, এই এক্স এক্স যোগ করবো, তাহলে আট আট আর চার বারো, দুই হাতে এক, দুই দুই চার একে পাঁচ, বাহান্ন, বাহান্ন এক্স আছে, মাইনাস কত আছে ফোর এক্স স্কোয়ার, আর এই সিক্সটি নাইনটাকে সমানের বাঁদিকে আনলে এটা প্লাস চিহ্নটা মাইনাস হয়ে যাবে, minus sixty nine equal to zero.
বা এবার দেখো প্রথমে কি হয়, আমরা যখন উৎপাদকে বিশ্লেষণ করি আগে এক্স স্কোয়ার সহগ থাকে, তারপরে এক্স এর সহগ থাকে, তারপরে সংখ্যা থাকে। তো এখানে যেহেতু এক্স স্কোয়ার সহগ লাগ এক্স স্কোয়ার সহগটা মাঝে আছে, একে আমি সামনে নিয়ে আসবো। তাহলে সামনে আনতে গেলে চিহ্ন সহ সামনে আসে, কারণ এখানকার চিহ্ন কি, যে কোনো সংখ্যার চিহ্ন তার বাঁ দিকে থাকে। তাহলে এই এক্স এস ফোর এক্স স্কোয়ারের চিহ্ন কি মাইনাস ফোর এক্স স্কোয়ার, তাহলে মাইনাস ফোর এক্স স্কোয়ারকে আগে লিখলাম। এটা কত হচ্ছে প্লাস বাহান্ন এক্স, আর কত হচ্ছে মাইনাস উনসত্তর। বা এখান থেকে মাইনাস কমন নেব, তাহলে কি পড়ে আছে four x square minus fifty two x plus sixty nine equal to zero. এবার দেখো, এবার একে বা দিয়ে এই মাইনাসটা এই জিরোর সঙ্গে গুণ হয়ে উঠে যাবে, তাহলে কি পড়ে থাকবে four x square minus fifty two x plus sixty nine equal to zero. এবার একে উৎপাদকে ভাঙতে গেলে সিক্সটি নাইনকে ফোর দিয়ে গুণ করতে হয়, তাহলে কত হচ্ছে দেখো চার নয় ছত্রিশে ছয়, হাতে তিন, চার ছয় চব্বিশ আর তিনে সাতাশ, তাহলে টু সেভেন সিক্স, তিন দিয়ে তিন নয় সাতাশ, তিন দুয়ে ছয়, দুই দিয়ে চার দুয়ে আট, ছ দুয়ে বারো, দুই দিয়ে দুই দুয়ে চার, তিন দুয়ে ছয়। একে আমাকে বাহান্ন আনতে হবে যোগ করে। দেখো আমি যদি তেইশ দুয়ে ছেচল্লিশ তার সঙ্গে তিন দুয়ে ছয় যোগ করি তবে আমার বাহান্ন হচ্ছে। এই দুটোকে গুণ করলাম আর এই দুটোকে গুণ করলাম, দিয়ে যোগ করে দিলাম, তাহলে বাহান্ন হচ্ছে। বা তাহলে আমি লিখতে পারি ফোর এক্স স্কোয়ার মাইনাস ছেচল্লিশ plus six x plus sixty nine equal to zero. এখানে যেহেতু প্লাস আছে তাই আমাকে প্লাস আকারেই বাহান্ন আনতে হলো। বা four x square minus forty six x, এই মাইনাস ব্র্যাকেট তুললে মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেল, six x plus sixty nine equal to zero. বা এখান থেকে কত কমন যাচ্ছে দেখো, এখান থেকে আমার টু কমন যাচ্ছে আর এক্স কমন যাচ্ছে, তাহলে একটা কি পড়ে থাকে টু পড়ে থাকে আর এক্স পড়ে থাকে মাইনাস, এখানে এক্স নিয়ে নিয়েছি, দুই দিয়ে ছেচল্লিশকে ভাগ করলে কত হবে তেইশ, মাইনাস এই ব্র্যাকেটের অংশটা আমি আগেই লিখে নেব। এবার আমি এই বাকি অংশটুকানি কি করব ব্যালেন্স করব। এখানে টু এক্স আছে আর এখানে সিক্স আছে, তাহলে টু এর সঙ্গে তিন গুণ করলে ছয় পেয়ে যাব ইকুয়াল টু জিরো। বা তাহলে কি পেলাম two x minus twenty three, ব্র্যাকেটে এটা কমন, আর কি পড়ে আছে two x minus three equal to zero. এই যখন দুটো আলাদা আলাদাভাবে জিরো হয় তখন আমি লিখতে পারি two x minus twenty three equal to zero, আবার লিখতে পারি two x minus three equal to zero. তাহলে এখান থেকে টু এক্স ইকুয়াল টু কী হবে টোয়েন্টি থ্রি, তাহলে এক্স ইকুয়াল টু কী হবে টোয়েন্টি থ্রি বাই টু, এটাকে ভাঙলে দু এককে দুই, দু এককে দুই দশমিক পাঁচ দুয়ে দশ। এখানে two x equal to three, x equal to তিন বাই দশ সমান দু এককে দুই দশমিক পাঁচ দুই দশ এত মিটার।
তাহলে এবার দেখো যে কোনো রাস্তা, সেই রাস্তাটা নিশ্চয়ই এগারো দশমিক পাঁচ মিটার চওড়া হবে না, কারণ যেহেতু তার প্রস্থই দিয়ে দিচ্ছে বারো মিটার, তাহলে এতটা চওড়া হওয়া সম্ভব নয়। তাই আমি কোন মানটাকে নেব ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে আমি কি লিখতে পারি, এখানে লিখে দিচ্ছি অতএব রাস্তাটি ওয়ান পয়েন্ট ফাইভ মিটার চওড়া। তাহলে এটাই কি, এটাই হয়ে গেল আনসার। নেক্সট আটের দাগের অঙ্ক দেখো কি বলেছে, বারোশো বর্গ সেমি ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তাকার জমির দৈর্ঘ্য বলেছে চল্লিশ সেন্টিমিটার হলে তার কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা হিসাব করে নিই। মনে করো এই একটা আয়তক্ষেত্র, তার দৈর্ঘ্য বলে দিয়েছে চল্লিশ মিটার, আর এটা হচ্ছে তার কর্ণ। এই কর্ণের উপর একটা বর্গক্ষেত্র আঁকতে বলেছে। তাহলে দেখো আগে আমাদেরকে কি বার করতে হবে, আমাদেরকে পুরো বলে দিয়েছে কি যে এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বলে দিয়েছে, ক্ষেত্রফল কত বলেছে বারোশো। তাহলে দেখো কর্ণটা, কর্ণের সূত্র কি, কর্ণের সূত্র বার করতে গেলে আমাকে দৈর্ঘ্য জানতে হবে, প্রস্থ জানতে হবে, কিন্তু এখানে শুধু দৈর্ঘ্য দেওয়া আছে প্রস্থ নেই, তাই আগে আমাকে প্রস্থটা বার করতে হবে। তাহলে আমি লিখতে পারি যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত দেওয়া আছে, দৈর্ঘ্য সমান চল্লিশ মিটার, আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান কত দেওয়া আছে বারোশো বর্গ মিটার। তাহলে অতএব আয়তক্ষেত্রে প্রস্থ, তার ফর্মুলা কি, তার ফর্মুলা হলো ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য এত মিটার সমান ক্ষেত্রফল কত বারোশো বাই দৈর্ঘ্য কত চল্লিশ এত মিটার। শূন্য শূন্য কাটলো, চার একে চার, তিন চারি বারো, শূন্য, মানে তিরিশ মিটার। তাহলে দেখো এখান থেকে দৈর্ঘ্য কত পেয়ে দৈর্ঘ্য কত পেয়েছিলাম চল্লিশ, আর প্রস্থ কত পেয়ে গেলাম তিরিশ মিটার। এবার যেহেতু কর্ণের উপর আমাকে একটা বর্গক্ষেত্র আঁকতে বলেছে, তাই কর্ণের মানটা আগে বার করি। অতএব আয়তাকার জমির কর্ণের দৈর্ঘ্য সমান আমরা কি জানি রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। তাহলে ইকুয়াল টু এখানে দৈর্ঘ্য কত পেয়েছি চল্লিশ, তার স্কোয়ার প্লাস প্রস্থ কত পেয়েছি তিরিশ, তার স্কোয়ার এত মিটার।
চল্লিশ মানে কত দেখো, চল্লিশকে চল্লিশ দিয়ে গুণ করলে চারে চারে ষোলো মানে ষোলোশো যোগ তিরিশকে তিরিশ দিয়ে গুণ করলে নশো এত মিটার সমান ষোলোশো আর নশো মানে পঁচিশশো এত মিটার। পঁচিশশো মানে কত? পঞ্চাশ গুণ পঞ্চাশ, রুটের ভেতরে যদি দুটো একই সংখ্যা থাকে রুটের বাইরে একটা সংখ্যা বেরোয় মানে পঞ্চাশ মিটার। তাহলে দেখো এই কর্ণটা আমি কত পেয়ে গেলাম? পঞ্চাশ। এবার আমাকে বলেছে যে এই কর্ণের, এই যে কর্ণটা, ছবিটা হয়তো ঠিকঠাক আঁকা হচ্ছে না, একটু সমস্যা, ছবিটা দেখো কর্ণের এই সমান যে এই কর্ণের দৈর্ঘ্য যতটা, এই দৈর্ঘ্যে এই সমান দৈর্ঘ্য নিয়ে একটা বর্গাকার ক্ষেত্র আঁকতে হবে। দেখো এই একটা বর্গাকার ক্ষেত্র আঁকলাম, এই এই তার মানে দেখো যদি এই এই বাহুটা, তখন ভাববো কি যে আর কোনো এদিকে আর কোনো বাহুই নেই, শুধু আছে এই অংশটা, এই অংশটা আছে। তাহলে যেহেতু এরা বর্গাকার তাই কি হবে, এটা পঞ্চাশ হলে এটাও পঞ্চাশ হবে, এই উপরটাও পঞ্চাশ, পাশেরটাও পঞ্চাশ। তাহলে সেক্ষেত্রে আমাকে বলেছে কি যে ওই বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে আমি কি লিখব যে জমিটির কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান কত পেলাম? পঞ্চাশ মিটার। অতএব বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল চেয়েছে, তাহলে ক্ষেত্রফল সমান আমরা কি জানি বাহু স্কোয়ার বা বাহু গুণ বাহু, বাহু গুণ বাহু এত বর্গমিটার। বাহু কত পেয়েছি? পঞ্চাশ গুণ পঞ্চাশ, তাহলে পঞ্চাশ পঞ্চাশ গুণ করলে পাঁচ পাঁচে পঁচিশ, শূন্য শূন্য, পঁচিশশো বর্গমিটার। তাহলে এটাই হয়ে গেল কি আনসার। আজকের ক্লাস এই পর্যন্ত, নেক্সট দিন আমরা পরের পার্ট থেকে আলোচনা করব। যদি ক্লাসটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও।